হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে হবে চিকেন স্যুপ। তো চিকেন স্যুপ শীতকাল অনেক সবজি পাওয়া যায়, তো অনেক কিছু সবজি দিয়ে কিন্তু এই স্যুপটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। ভীষণ একটা হেলদি খাবার, বাচ্চারা তো খুব সুন্দর করে ভাত খেয়ে নিতে পারবে এই স্যুপটা দিয়ে, চিকেন স্যুপটা দিয়ে। তো বন্ধুরা সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখুন। বন্ধুরা এইবার আমি প্রেশার কুকারে সব কিছু দিয়ে নেব। এদিকে দেখুন এই লম্বা লম্বা করে এইভাবে কিন্তু পেঁপেগুলো কেটে নিয়েছি। তো সব পেঁপেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব আলু। এখানে এক একটা আলু আছে বড় সাইজের। দিয়ে দিব গাজর। এখানে তিন চার চারটে থেকে পাঁচটা গাজর আছে, ছোটো ছোটো গাজর, পাঁচটা গাজর দিয়েছি। আর এবার দিব পেঁয়াজ, এভাবে চার ফালা, একটাকে চার ফালা করে দিয়েছি দুটো পেঁয়াজ। আর এখানে আছে পেঁয়াজ কলি। দিয়ে দিব এখন রসুন। এবার দিয়ে দেব চিকেন। দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর একটু বেশি করেই দিতে হবে। তো আমি একটু বেশি করেই দিয়েছি। আর এখানে একটুখানি সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা ঝাল। আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো আর কয়েকটা লঙ্কা গোটাই দিয়ে দিয়েছি, আর এক চামচ নুন দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ঢাকনা বন্ধ করে তারপর কিন্তু আমি গ্যাসে চাপিয়ে দেব। চারটা থেকে পাঁচটা সিটি দিব। বন্ধুরা পাঁচটা সিটি দিয়েছি। তারপরে দেখুন ঢাকনা খুলে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু বাচ্চাদেরকে আপনারা, আর যার যার ঘরে বাচ্চারা আছে তাদের ঘরে কিন্তু এইভাবে করে দেবেন, খুব সুন্দর করেও বাচ্চারা খেয়ে নেবে ভাত। আর এখানে দেখুন অনেকটাই কিন্তু আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিতে হবে, এখানে কোনো তেল অ্যাড করিনি, কোনো হলুদ অ্যাড করিনি, শুধু লাস্টে নামিয়ে কিন্তু বাটার দিয়ে দিয়েছি। মারাত্মক টেস্ট বন্ধুরা, যারা আপনারা খাননি তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, দারুণ একটা খাবার। তো বন্ধুরা ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, টাটা, বাই বাই।